আসসালামু আলাইকুম। আজকে পাইলস কি কি কারণে আপনার হতে পারে এবং কি কি অভ্যাস আপনি পরিত্যাগ করলে আপনার পাইলস থেকে আপনি পরিত্রাণ পাবেন বা পাইলস হওয়ার সম্ভাবনা আপনার কমে যাবে, সেই সম্পর্কে কিছু আলোচনা করব। ইতিমধ্যে আমি পাইলসের প্রথম একটি পর্ব ফেসবুকে আপলোড করেছি, আপনারা দেখেছেন। তো প্রথমত পাইলস কি কি কারণে আপনার হতে পারে, কি কি কারণের আমরা দিন দিন পাইলসের দিকে অগ্রসর হয়ে যাচ্ছি। পাইলসের সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার মল শক্ত থাকা। মল শক্ত থাকলে এবং কি আপনার যদি কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, সেখান থেকে কোষ্ঠকাঠিন্য থাকলে আপনি কখনোই সুস্থ থাকতে পারবেন না এবং কি এখান থেকে আপনার পাইলস হবেই হবে। পাইলস হওয়ার বেশিরভাগই পেশেন্ট রোগীদের দেখলে দেখা যায় অধিকাংশ রোগীদেরই কোষ্ঠকাঠিন্য থেকে পাইলস হয় বেশিরভাগ রোগীর ক্ষেত্রে, মানে 100 জনের ভিতরে 90 জনেরই এরকম। আর আবার অনেকের কিছু বদ অভ্যাস আছে আপনার মল চেপে রাখা, মল চেপে রাখেন এবং তারা দীর্ঘ সময় মল চেপে রেখে দীর্ঘ সময় পরে তারা মল ত্যাগ করেন, ঠিক আছে। এর কারণে আপনার দিনে দিনে পাইলস এর ঝুঁকি বেড়ে যায়। আপনি যদি মল পেটে চেপে রাখেন এবং কি পেটের যে যত বর্জ্যগুলো আপনি যদি পেটে ক্লিয়ার না করেন, অপসারণ না করেন, তাহলে কিন্তু আপনার পেটে দীর্ঘ সময় থাকার কারণে ওইখান থেকে গ্যাস, বিভিন্ন অ্যাসিডিটির কারণে কিন্তু আপনার পেটে আরো বিভিন্ন সমস্যা হতে পারে। আবার আপনার যদি আইবিএস এর প্রবলেম থাকে, আইবিএস এর কারণে দীর্ঘদিন যাবৎ যদি আপনার আইবিএস এর কারণে ভুগে থাকেন, সেই কারণে আপনার কিন্তু দিন দিন পাইলস এর সম্ভাবনা বেড়ে যেতে পারে। পরে আরেকটি বড় কারণ হচ্ছে পাইলসের রোগীরা পর্যাপ্ত পরিমাণে শাক সবজি খায় না এবং কি তারা শুধু প্রোটিন জাতীয়, দুগ্ধ জাতীয় বিভিন্ন খাদ্য খায়, তাদেরই দেখা যায় বেশিরভাগ ঝুঁকি থাকে। তো আপনি যদি সুস্থ স্বাভাবিক থাকতে চান, আপনাকে অবশ্যই শাকসবজি বেশি বেশি খেতে হবে, ঠিক আছে। ভেজিটেবল আপনাকে খেতে হবে বেশি বেশি। আপনার প্রোটিন, মিট জাতীয় খাবার দাবার এগুলো আপনাকে যত কম পারেন তত কম খাবেন। অনেক মানুষই এগুলা ফলো করে না। যে আপনারা ফলো এগুলা যদি দৈনন্দিন জীবনে এগুলো ফলো রাখেন এবং কি এগুলো মেনে চলেন, আশা করি আপনাদের পাইলসের ঝুঁকি অনেকাংশে কমে যাবে। এবং এরপর আরেকটি কারণ হচ্ছে দীর্ঘদিন পায়খানার রাস্তায় আপনার মল লেগে থাকা, বিভিন্ন কারণে এই সমস্যা অনেকেরই হয়।
এরপরে আরেকটি কারণ হচ্ছে আপনার কিছুদিন পর পরই আপনার ডায়রিয়া, ডায়রিয়া থেকে কোষ্ঠকাঠিন্য, ঘুরে ঘুরে আপনার ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এইভাবে হতে থাকে। এ ধরনের মানুষেরও আপনার পাইলস, ফিস্টুলা এগুলো হওয়ার অনেক চান্স থাকে। এর একটু সমস্যা হলেই আপনারা প্যালিয়েটিভ কিছু মেডিসিন ফার্মেসি থেকে কিনে খান। কিনে খাওয়ার পরে দেখা যায় যে সাময়িকভাবে ওগুলো আপনারা সমাধান করেন বা একটা সমাধান উপকার পান, কিন্তু এই ট্রিটমেন্টটা কিন্তু আপনার দীর্ঘস্থায়ী বা দীর্ঘমেয়াদী না। ওটা আপনার দেখা গেছে সাময়িক কারণে আপনারা ফার্মেসি থেকে ঔষধ কিনে খান। তো ওষুধ কিনে খাওয়ার পরে আপনার হয়তো একটু সুস্থ থাকেন কিছুদিন। এভাবে করতে করতে যখন আপনার 2-3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর এভাবে দীর্ঘদিন ধরে আপনারা এইভাবে ট্রিটমেন্ট করতে থাকেন, এতে কিন্তু আপনাদের একটা রোগী আপনারা হয়ে যান। কিন্তু আপনারা কিন্তু এখান থেকে এরকম ভাবে ট্রিটমেন্ট নিয়ে কিন্তু একটা সুফল পান না। এই সুফল যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের একটা দীর্ঘ ভাবে সাময়িক কিছুদিনের জন্য একদিন দুই দিনের ঔষধ কিনে খেলে আপনাদের এই সমাধান হবে না। সমাধান করতে গেলে আপনাদের অবশ্যই একটু সময় ডাক্তারের সঙ্গে পরামর্শ করে উনি যে কোর্স দেয় ঔষধ রোগের জন্য, সেই কোর্সটা আপনাকে কমপ্লিট করতে হবে। করলে অবশ্যই আশা করি যে আপনারা একটা এখান থেকে একটা পরিত্রাণ পাবেন। দীর্ঘদিন যাবত এইভাবে আপনাদের ঔষধ সেবন করতে হবে না। টানা আপনি যদি একটা ডাক্তারের গাইডলাইনে যদি ঢুকে যান, 1 থেকে 3 মাস, 6 মাস সর্বোচ্চ যদি একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট গ্রহণ করেন, আশা করি আপনাদের এই সমস্যা অনেকাংশে কমে যাবে এবং কি আপনি এখনকার থেকে অনেক ভালো ফিল করবেন, আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে অতি শীঘ্রই। এরপরে সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বিজনেসের ক্ষেত্রে বিভিন্ন জবে আমাদের দাঁড়িয়ে থেকে ডিউটি করতে হয়, বিভিন্ন লং টাইম একটা ডিউটি দাঁড়িয়ে থাকা বা বসে থাকা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকার কারণেও পাইলসের সমস্যা, ফিস্টুলার সমস্যা এগুলা কিন্তু হতে পারে। এরপরে আরেকটি কারণ হচ্ছে অনেকেই আছেন আমরা খুবই আটসাট টাইট পোশাক পরিধান করি। টাইট পোশাক পরিধান করার কারণে আপনার পাইলস বা ফিস্টুলা হতে পারে। আপনার 24 ঘন্টার ভিতরে 8 ঘন্টা 12 ঘন্টা যদি আপনি টাইট ফিটিং ড্রেস পরেন, এর কারণে কিন্তু আপনার অনেক চাপ পড়ে এবং কি আপনার ওই চাপের কারণে আপনাদের এই পাইলসের হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। এরপরে আরেকটি কারণ, বর্তমানে অনেকেরই প্রচুর ওয়েট আমরা কিন্তু রেখে আমরা লিমিট ক্রস করে আমরা বিভিন্ন অতিরিক্ত খাবার দাবার আমরা খাই, যার কারণে আমাদের ওয়েট দিন দিন বাড়তেই থাকে, ওয়েট বাড়ার কারণেও কিন্তু পাইলস হওয়ার ক্ষেত্রে অনেকটাই ঝুঁকি বহন করে। আর সবচেয়ে বড় একটা, এটাও একটি বড় কারণ। হাইট অনুযায়ী যদি আপনার সঠিক ওয়েট না থাকে তাহলে কিন্তু আপনি চলতে ফিরতে এবং কমফোর্টলি আপনি চলাফেরা করতে পারবেন না, এবং কি সেই স্ট্রেসের কারণে ওখান থেকে একটা স্ট্রেস আসে এবং স্ট্রেসের কারণে আপনার কিন্তু সেখান থেকে কিন্তু আপনার পাইলস হয় এবং কি অনেকেরই হচ্ছে, হতে পারে। তাই সঠিক খাবার দাবার নিয়ন্ত্রণ করুন এবং কি শাকসবজি জাতীয় খাবার দাবার বেশি বেশি খান। শাকসবজি এবং কি লিকুইড জুসি ফলমূল, রস জাতীয় ফলমূল এবং কি আট জাতীয় বেশি বেশি ফলমূল যদি আপনারা খেতে পারেন তাহলে আশা করছি আপনাদের পাইলস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। তো এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন, আশা করি আপনাদের পাইলস হওয়ার ঝুঁকি 90% ক্ষেত্রে কমে যাবে। তো আমরা অনেকেই ডাক্তারের শরণাপন্ন হই, কিন্তু ডাক্তারের ফলো আপ গাইডলাইন আমরা মানি না, যার কারণে দেখা গেছে যে ওষুধ আমরা সেবন করি কিন্তু এটি নিয়মতান্ত্রিকভাবে আমরা করি না, যার কারণে দেখা গেছে যে সহজে আপনাদের পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার এই ধরনের বিভিন্ন রোগ সব হয়ে থাকে। তো পরে দেখা যায় যে একটা আপনাদের বড় একটা হ্যারাসমেন্টও হয়, প্লাস বড় একটা অ্যামাউন্টের বিগ একটা বাজেট আমাদের অপারেশনের ক্ষেত্রে বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে চলে যায়। কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা সহজে প্রথমে কিন্তু এটা সহজভাবে আমরা মানি না, প্রথমে কিন্তু আমরা এটাকে অবহেলা করি। কোনো রোগকে অবহেলা করা যাবে না, তাহলে অবহেলা করলে কিন্তু আপনাদের নিজের জীবনে আপনার দুর্দশা নেমে আসবে, সেটা আপনি নিজেই তাদের এই সমস্যা ফেস করছেন তারাই একমাত্র বুঝতে পারছেন। তো আপনাদের যদি পাইলস থেকে পরিত্রাণ পেতে চান তাহলে এগুলা শাকসবজি, ফলমূল এগুলো বেশি বেশি খেতে হবে। আপনার প্রোটিন জাতীয় মাছ, মাংস, ডিম, দুধ এগুলা যত পারেন কম কম খাবেন। এবং কি পানি জাতীয় আপনার যদি শরীরে ডিহাইড্রেশন হয়, পানির স্বল্পতা থাকে, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। আপনার পর্যাপ্ত পরিমাণে যেন আপনার শরীরে পানির ব্যালেন্সটা যেন ঠিক থাকে, তাহলে আপনার মলটা আপনার নরম হবে এবং কি স্বাভাবিক হবে, যা কিনা আপনার পাইলস হওয়ার ক্ষেত্রে, পাইলস যেন না হয় সেই ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই নিয়মগুলো যদি ফলো করেন আশা করি আপনারা পাইলস থেকে একটা সঠিক সমাধান পাবেন এবং কি পাইলস হওয়ার ঝুঁকিও আপনাদের 90% ক্ষেত্রে কমে যাবে। ধন্যবাদ।